আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my YouTube channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসনিয়া বিন ফজলু বিন আতিয়ার। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, লাইক করো এবং ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখো এবং বন্ধুদের কাছে শেয়ার করো। Let's go.
তো এখন আমি তোমাদের সামনে যে ক্লাসটি নিয়ে উপস্থিত হলাম, যে ম্যাথটি নিয়ে দেখো, সেটি হচ্ছে উদাহরণ 4.7, পেজ আছে 143, হক পাবলিকেশন। তো মানে বাংলাদেশের বোর্ডে 2010 সালে আসলে একবার এবং 15 সালে রিপোর্ট আসছিল, ঠিক আছে। দেখো তোমরা তোমাদের এর আগের ক্লাসটিতে যে মানে ভিডিও দিয়েছিলাম প্রথম পার্টিতে, সেই 2012 সালে রিপোর্ট আসছিল ও 2017 সালে বোর্ড পরীক্ষা ছিল, আবার 2017 সালে বোর্ড পরীক্ষা রেফার আসছিল, রিপোর্ট পরীক্ষা ছিল, আবার 2021 সালে বোর্ড পরীক্ষা আসছিল। তো দেখো তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট। তো তোমরা যারা পূর্বের পার্টি দেখোনি, তোমরা তারা পূর্বের পার্টি দেখে আসো, তাহলে তোমাদের এই পার্টটি বুঝতে অনেক অসুবিধা হবে। তো দেখো, তো এটি আছে পার্ট নাম্বার 3, এটি আছে পার্ট নাম্বার 2। তো এর আগের আমাদের ক্লাসটিতে মানে সবগুলো বলে বাইরে দিয়ে কাজ করছিল, আমার সাথে আমাদের কোনো বাড়তি কাজ করতে হয়নি। দেখো এক্ষেত্রে আমাদের কিন্তু এটা বলো ভিতরে দেওয়া আছে, এটা বলো ভিতরে দেওয়া আছে, অতএব বলগুলোকে আমাদের বাইরে নিতে হবে, ঠিক আছে। তো এর আগে তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে কোণের মাপটা দেওয়া নেই। তো এটা আছে এর সাথে কোণ আছে, এটা কোণ আছে 30 ডিগ্রি, এটা কোণ আছে, দেখো এটা আছে এর সাথে কোণ, এটা আছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি, ঠিক আছে। তো আমাদের বলগুলোকে বাইরে নিতে হবে, তারপর আমাদের বলগুলোকে মানে কোন দিক নির্দেশ করতে হবে, ঠিক আছে। যেহেতু আমাদের এভাবে জানা নেই যে প্রকৃত দিক কোনটা, তো আমাদের যদি এদিকে যদি বড় খারাপ হয় লোড দিক থাকতো, তাহলে বলতাম যে এটা মানে উপরে বরাবর আছে, নিচে থাকলেও ঠিক বুঝতাম যে নিচে বরাবর আছে, কিন্তু এটা আমাদের দেওয়া নাই, আমাদের কি কোনো কয়নিকভাবে দেওয়া আছে, অতএব আমাদের দিক নির্ণয় করতে হবে এইভাবে ভাঙে ভেঙে, ঠিক আছে। দেখো প্রশ্ন আমাদের কী বলছে, চিত্র অনুযায়ী এবি ক্র্যাঙ্কে তিনটি বল কাজ করেছে, ক্র্যাঙ্কটির এ প্রান্তের মোমেন্টের মান ও দিক নির্ণয় করো। এ প্রান্তের, দেখো সবসময় খালি এ প্রান্ত থাকবে, এটা হচ্ছে এ প্রান্ত, এ প্রান্তের মোমেন্টের মান ও দিক আমাদের নির্ণয় করতে বলবে, ঠিক আছে। দেখো তোমাদের বোঝার সাপেক্ষে আমি মানে ভিডিও শর্টের ক্ষেত্রে আমি চিত্র হয়ে গেছি, জাস্ট আমি খালি মানটা বসে দেবো তখন। এখানে দেখো এই বলটা যদি এখানে ক্রিয়া করতেছি, অতএব বলটা আমাদের কী হবে, বলটা আমাদের বাইরে থেকে চাপ থাকবে না, আমাদের বলটা বাইরে নিয়ে আসে, বাইরে নিতে হবে। দেখো আমাদের এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে। দেখো আমরা যদি বলটা আমরা যদি এখন যদি ডাইরেক্ট যদি বাইরের দিকে বাইরে করি, তাহলে আমাদের কী হবে, তাহলে আমাদের দেখো এরকম হবে, সরি তাহলে আমাদের এরকম হবে, ঠিক আছে। তাহলে এখানে কত 60 কেজি। তো কোনটা তাহলে এখানে যদি এখানে কোন থাকে তাহলে এদিকে আসে, তাহলে এদিকে একান্ত এদিকে হয়, তাহলে এর সাথে হবে, অতএব কত হবে এর সাথে 30 ডিগ্রি হবে, ঠিক আছে। ঠিক এটা বারবার যদি এটা যদি এদিকে আসে তাহলে এটা তাহলে আমাদের এদিকে বাইরে করতে হবে, সেটা যদি এর সাথে কোণ থাকে তাহলে যদি এদিকে যায় তাহলে এটা এর সাথে কোণ হবে, এটা এর সাথে কোণ হবে, ঠিক আছে, এর সাথে কোণ হবে, অতএব এই কোণটা হবে আমাদের 60 ডিগ্রি, এখানে বল কত কাজ করতেছে? 150 কেজি, 150 কেজি, 150 কেজি, ঠিক আছে? এখানে 60 কেজি। আর আমাদের এই বলে কিন্তু আমাদের এখানে বল আছে, এটা আমাদের বলে কোনো কাজ করতে হবে না, জাস্ট এটা বল যে অবস্থা আছে ওই অবস্থা দিলে হবে। তো আমাদের মানে প্রধানত ধাপ শেষ, ঠিক আছে? এখন আমাদের দ্বিতীয় ধাপ আছে কি, আমাদের দিকটি নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো আমাদের কি জানি, আমার দিক নির্ণয় করতে আমরা জানি। তো দেখো আমাদেরকে আনুভাবে দিতে হবে, উলম্ব বরাবর দিতে হবে, ঠিক আছে? এটা দিলাম, এটা দিলাম, উলম্ব বরাবর দিলাম, এটা দিলাম, এটা দিলাম, ঠিক আছে? তোমরা ভাঙতে ভাঙতে জানি। তো তোমরা যারা ভিডিও দেখো এখনই দ্বিতীয় অধ্যায় ভিডিও, তোমরা দ্বিতীয় ভিডিও দেখে এসে যাও। দেখো এখানে কী বলা আছে, দেখো আমরা মান বসাতে জানি যে 150 নিতে হবে, 150, তার সাথে কোন করবে সে কোন করবে, তাহলে কস থিটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। মানে এটা মান আমাদের শেষ, ভাঙা শেষ। এটা আছে ঠিক একরকম 150, এটা আছে সাইন থিটা 60 ডিগ্রি, ঠিক আছে? ঠিক এটা দেখো, এটা দেখো, এটা আছে 60 ডিগ্রি, এর সাথে কোণ নাই, তাহলে এটা হবে সাইন 30 ডিগ্রি, এর সাথে কোণ আছে, তাহলে আছে 60 কস 30 ডিগ্রি। এটা দেখো এর সাথে যেহেতু কোণ আছে, আর এখানে আমাদের কোনো কোনটা কিন্তু এটা, ঠিক আছে? কোণ তো এটা কত কোণ আছে আমাদের, কোণ আছে 30 ডিগ্রি। এটা তাহলে আমাদের কত হবে? 100 কস 30 ডিগ্রি। এখানে দেখো, এখানে 100 সাইন 30 ডিগ্রি। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। তোমাদের এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে তৃতীয় অধ্যায়ের ভিডিওতে, তোমরা যাও ওখানে দেখে আসো। লব্ধির মান দিক লিখে সার্চ দিলে হবে। আমরা ভিডিওতে প্লে লিস্টে গেলে প্লে লিস্টে সব ভিডিও সাজানো হয় বাবা। তো আমাদের প্রধানত কাজ শেষ। এখন আমাদের নির্ণয় করতে হবে কি, এই যে এ মানে এ বিন্দুটাতে, এ যে বিন্দুতে থাকবে, তো আমাদের এ বিন্দুটাতে আমার ইয়া নির্ণয় করতে হবে। এখানে দেখো সি ডি, এখানে আছে সি, এখানে আছে ডি। আমাদের এ বিন্দুর মোমেন্টের মানও নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো আমরা লিখে দিতে পারি দেখো যে এ বিন্দুতে মোমেন্ট নিয়ে, এ বিন্দুতে মোমেন্ট, এ বিন্দুতে মোমেন্ট নিয়ে দেখো ঘড়িকার দিকে আছে প্লাস, আমরা পুরো ভিডিও দেখছিলাম পার্ট ওয়ানে, ঘড়িকার দিকে যদি পজিটিভ হয় তাহলে কী হবে দেখো সামেশন, ও সরি, তো ঘড়িকার দিকে আছে আমাদের প্লাস, সামেশন আমাদের কী হবে দেখো, আমাদের মোমেন্ট বের করবো কোন বিন্দুর, এ বিন্দুর। দেখো তাহলে আমাদের কী করতে হবে, বাম পাশ থেকে নির্ণয় করতে হবে। আমরা জানি, পুরো ভিডিও দেখেছিলাম, তাই বারবার বলতেছি তোমার পুরো ভিডিও দেখে এসো, তারা দেখো নি পার্ট ওয়ান।
দেখো এখানে আমরা বাম পাশ থেকে শুরু করবো। দেখো এই বিন্দুতে আমাদের কোনো মোমেন্ট নাই, তো আমাদের দেখো এখানে আছে মোমেন্ট। আমরা কি বলছিলাম যে নিচের সব আছে ঘড়ি কাটার দিকে, উপরের সব আছে ঘড়ি কাটার বিপরীত দিকে। তো আমাদের এখান থেকে শুধু দেখো এখানে কত কত আমাদের শুধু কী কাজ কী দিতে কাজ করতে হবে, বল কাজ করবে, আমাদের শুধু লম্ব বড় বলটা আমাদের কাজ করতে হবে। মানে শুধু এই যে খাড়া হবে, খাড়া যে বলটা নিচের দিকে হোক বা উপরের দিকে হোক, আমাদের এই খাড়া বলটা আমাদের নিতে হবে, মানটা অর্থাৎ আমাদের সাইন থিটার মান নিতে হবে, কসের মান নেওয়া যাবে না, ঠিক আছে। তো এখানে দেখো সাইন থিটার মান দাও কত, 60। দেখো এটা সোজা আসছে এবারে, তো এখানে আছে 60 সাইন 30 ডিগ্রি। দূরত্ব কত এখানে, দূরত্ব আছে 1 মিটার, গুণ হচ্ছে 1 প্লাস, সরি প্লাস হবে না, এখানে উপরে যদি উপরে তাহলে হচ্ছে মাইনাস হবে, যদি ঘড়ির বিপরীতে মাইনাস কত আমরা উপরে মান নেবো, তাহলে হচ্ছে 150 সাইন 60 ডিগ্রি গুণ কত, এখান থেকে এখানে হচ্ছে 1 মিটার, এখান থেকে এখানে 1.5 মিটার, তাহলে হচ্ছে 2.5 মিটার, 2.5 মিটার, সরি আবার মাইনাস মাইনাস হবে, আমি প্লাস দিলাম মাইনাস, এখানে আমরা শুধু লম্বাটা নেবো, তাহলে হচ্ছে 150, এটা সাইন হবে, ভুল হয়ে যায় হঠাৎ করে,
আই এইখানে না ইয়া করা তো আসিয়ে
সাইন 60 ডিগ্রি। দূরত্ব কত,
আসেন তারে।
দূরত্ব আমাদের এখান থেকে এখানে 1 মিটার, এখান থেকে এখানে 1.5 মিটার, তাহলে 2.5 মিটার, এখান থেকে এখানে 1 মিটার, তাহলে হচ্ছে 3.5 মিটার। দেখো আমাদের মোট দূরত্ব আছে 3.5 মিটার, ঠিক আছে।
তারা দেখা তো
তো আমরা যদি এখন ক্যালকুলেশনের সাহায্য করি তাহলে দেখো আমাদের দেখো মান কত আসে, এখানে হচ্ছে
ওই ঘুরি ঘুরি
60 সাইন 30 ডিগ্রি গুণন 1 যোগ মাইনাস মাইনাস 150 সাইন 60 ডিগ্রি, 60 ডিগ্রি গুণন 2.5, 60 ডিগ্রি 2.5 মাইনাস 150 সাইন 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি তো না, এটা আছে 30 ডিগ্রি, সরি এটা আছে 30 ডিগ্রি, আমি ভুল করে 60 দিয়েছি, এটা আছে 30। ও হো আমি তো আপাতত এখানে মান তো এটা আমাদের এটা মানে এলাম, সরি ভুল হয়েছে, তোমরা একটু ঠিক করে নাও। দেখো এখানে হবে তোমাদের 150, 100 হবে, 100 সাইন 30 ডিগ্রি গুণ আছে
ভয়
3.5,
হয়
3.5। দেখো আমাদের কাটা যাবে, গুণ 2.5 মাইনাস
চা খাওয়ার দরকার নাই, তেরাই নিয়ে যাবে
100 সাইন 30 ডিগ্রি গুণন 3.5।
ভাত খাওয়ার।
দেখো আমাদের অ্যান্সার কত আসে, মাইনাস 469, ঠিক আছে, মাইনাস 469.75। তাহলে দেখো মাইনাস 469.75, এটা দিয়ে 75 কেজি পার আছে মিটার, ঠিক আছে। আসলে তোমরা বুঝতে পেরেছো, এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার, ঠিক আছে, এটি হচ্ছে আমাদের একটা অ্যান্সার। আমাদের তাহলে কী হলো এখন, মানে আমাদের মানটা বাড়লো, এখন আমাদের দিক। তাহলে আমরা কী বলছিলাম আগের ভিডিওতে যে এক্ষেত্রে আমাদের যদি দেখো, আমাদের যদি মান মানে মোমেন্ট যদি পজিটিভ হয় তাহলে সে ঘড়ি কাটার দিকে ঘুরবে, আর মোমেন্ট যদি নেগেটিভ হয় তাহলে সে ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরবে। তো আমরা দেখতে পারি অতএব ক্র্যাঙ্কটির ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরবে। এখানে লিখতে পারি যে যেহেতু মোমেন্টের মান মানে ঋণাত্মক হওয়ায় না হবে, তো ক্র্যাঙ্কটি ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরেছে, ঘোরায়, ক্র্যাঙ্কটি
চা নিয়ে খাইবি না, চা লাগা খাবো। এখন চা নিয়ে চা খাবো। কি হে তোর বোন
ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরবে, ঠিক আছে। তোমাদের লিখতে হবে কি, দেখো বিপরীত দিকে ঘুরবে, বিপরীত দিকে ঘুরবে, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের একটা অ্যান্সার। তো আসলে তোমরা বুঝতে পারছো, তোমরা না বুঝলে ভিডিওটা আবার পূর্বে দেখে দেখো, আর তোমরা পার্ট ওয়ানটি দেখে আসো, ঠিক আছে। আর তোমরা পরবর্তী ভিডিওর পরবর্তী পার্ট পেতে তোমরা অবশ্যই আমার জন্য অপেক্ষা করো এবং আমার জন্য দোয়া করিও, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে আস্তে।